চলছে, সংসদ নির্বাচনের
ঐতিহ্যবাহী কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রেখে পূর্ণাঙ্গ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা সহ মোট তেরো দফা দাবিতে উপাচার্যকে স্মারকলিপি জমা দিল বামপন্থী ছাত্র সংগঠন AIDSO. শুক্রবার কৃষ্ণনাথ কলেজ থেকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পর্যন্ত মিছিল করে ছাত্র সংগঠনের নেতা কর্মীরা। নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়। অন্যান্য দাবিগুলির মধ্যে ছিল হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে যখন তখন ক্লাস নেওয়া এবং অনলাইন ক্লাস বন্ধ করে প্রাতিষ্ঠানিক ক্লাস নেওয়া, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চালু, জেলার সমস্ত কলেজকে অন্তর্ভুক্ত করা ইত্যাদি। উল্লেখ্য, লালগোলা রাজ পরিবারের দানের জমিতে আঠেরোশো তিপ্পান্ন সালে কৃষ্ণনাথ কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। অথচ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় বিলে প্রথমেই বিশ্ববিদ্যালয় সূচনা হলেই কলেজ অবলুপ্তির কথা বলা হয়। যথারীতি কলেজের অধ্যাপক শিক্ষকদের নিয়েই চলছে নতুন বিশ্ববিদ্যালয়।
দাবিতে বিশ্ববিদ্যালয় অভিযান চলছে, বিশ্ববিদ্যালয় অভিযান চলছে, সংসদ নির্বাচনের দাবিতে বিশ্ববিদ্যালয় অভিযান চলছে।
মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আমাদের জেলাবাসীর দীর্ঘদিনের দাবি যে জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। আমরা দেখলাম যে আমাদের জেলার ঐতিহ্যশালী কৃষ্ণনাথ কলেজ, যে কলেজের নামের সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপসহীন ধারার বিপ্লবী সহ বিশিষ্ট মানুষ, যারা এই কেএন কলেজ থেকে পড়াশোনা করে আজকে দেশ বিদেশে রয়েছেন। মুর্শিদাবাদ জেলার নাম গোটা দেশ বিদেশের জায়গায় ছড়িয়ে পড়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের হলেও সত্য, আমরা যে ঘটনাটা দেখলাম যে কেএন কলেজের অস্তিত্বকে বিলীন করে আমাদের রাজ্য সরকার কেএন কলেজের সমস্ত সম্পত্তিকে ক্রয় করে এই কেএন কলেজেকেই নতুন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ করেছে। আমরা বলি, আমরা মনে করি যে রাজ্য সরকার মেলা খেলা করার জন্য লক্ষ লক্ষ টাকা অপচয় করছে, অথচ শিক্ষার জন্য কোনো রকমভাবে কোনো কিছু বরাদ্দ করছে না। দীর্ঘ আঠারো বছর আঠারো সাল থেকে আমাদের উনিশশো আঠারো উনিশ দু হাজার আঠারো সালে আমাদের এই ইউনিভার্সিটি ঘোষণা হয়েছে, কোনো রেজিস্ট্রার কন্ট্রোলার স্থায়ীভাবে নেই। সদ্য কিছুদিন হয়েছে উপাচার্য নিয়োগ হয়েছে, পঠন পাঠানোর কোনো ব্যবস্থা নেই, হোয়াটসঅ্যাপে এস এম এস করে দিচ্ছে। ছাত্রছাত্রীরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে কোনো ক্লাস ক্লাস কোনো পঠন পাঠনের ব্যবস্থা হচ্ছে না। ফলে আমরা মনে করি যে আজকের যে শিক্ষা ব্যবস্থা কেন্দ্র এবং রাজ্য সরকার যৌথভাবে, কেন্দ্র সরকারের যে পলিসি টোয়েন্টি টোয়েন্টি যে শিক্ষানীতি, এই শিক্ষানীতিকে কেন্দ্র সরকার শুধু নাক মুখের বিরোধিতা, নামমাত্র বিরোধিতা, কিন্তু কেন্দ্র সরকারের সমস্ত পলিসিকে তারা এই শিক্ষায় আমাদের পশ্চিমবাংলায় ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে। চার বছরের ডিগ্রি কোর্স উচ্চ মাধ্যমিক স্কুল স্কুল কলেজের পঠন পাঠনে তারা সেমিস্টার সিস্টেম লাগু করছে, মাধ্যমিক পরীক্ষা তারা তুলে দিচ্ছে। এই রকম একটার পর একটা কেন্দ্র সরকারের এই পলিসি তারা নিয়ে আসতে। আপনারা জানেন যে আজকের এই বর্তমান রাজনৈতিক শিক্ষা ব্যবস্থা এবং ছাত্র আন্দোলন দমন করার জন্য একটার পর একটা প্রশাসন কখন লেলিয়ে দিচ্ছে, কখন লেলিয়ে দিচ্ছে টিএমসিপির গুন্ডা অ্যান্টি সোশ্যাল মাস্তান বাহিনী। আপনারা সদ্য এখানে গত পরশুদিন দেখেছেন যে যখন শিক্ষামন্ত্রীর গাড়ি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন গাড়ি চাপা দিয়ে ছাত্রের ওপর চলে যাচ্ছে, কি নক্করজনক ঘটনা। ছাত্ররা যখন সেই দিন ধর্মঘট ডেকেছিল, ধর্মঘট ডেকেছিল এই কারণেই আজকেও যেটা অপপ্রচার করা হচ্ছে, সেদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা AIDSO এর পক্ষ থেকে সেই দিন ধর্মঘট ডেকেছিলাম যে শিক্ষামন্ত্রীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে যে ধর্মঘট ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার আওতার বাইরে থাকবে ধর্মঘটের। আমরা ইউনিভার্সিটি এবং কলেজে ধর্মঘট ডেকেছিলাম, কিন্তু আজকে অপপ্রচার করা হচ্ছে। যেহেতু কোথাও কোথাও নাম নিয়ে বলতে চাই না যে আমি টিএমসিপি করি, কোনো ছাত্ররা তাই আজকে বলতে পারছে না, ফলে বহিরাগত অ্যান্টি সোশ্যালদের এখানে নিয়ে আসছে। গত পরশু দিনও আমাদের এই ইউনিভার্সিটি রানিং ছাত্র সুব্রত মণ্ডলকে পুলিশ প্রশাসনের সামনে পিটিয়েছে, আপনারা দেখেছেন, মিডিয়ার মিডিয়াতেও এটা প্রচারে এসছে। আমরা মনে করি এই যে ঘটনা, বিগত দিনে তেইশ তিন তারিখের ঘটনা মেদিনীপুর কলেজে কি ভয়াবহ ঘটনা আপনারা দেখেছেন যে কোতোয়ালি থানায় পুলিশ নিয়ে গিয়ে মেয়েদের ওপর কি অকথ্য অত্যাচার করেছে, যেটা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীদের ওপর যে ধরনের ইংরেজরা আক্রমণ করত, অত্যাচার করত, সেই ধরনের অত্যাচার এই স্বাধীন ভারতবর্ষে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ এটা করেছে। এটা নিয়ে আমরা পশ্চিমবঙ্গবাসীর কাছে সহমত নিয়ে সর্বস্তরের মানুষকে এই পুলিশ প্রশাসনের নিরপেক্ষতা এবং ছাত্র আন্দোলনে, শিক্ষা আন্দোলনে সকলকে পাশে থাকার আহ্বান জানিয়েই গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল চলছে এবং মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে অক্ষুণ্ণ রেখেই মুর্শিদাবাদকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দিয়ে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন সুষ্ঠু পরিবেশ গড়ে তোলার জন্য আজকের আজকে আমাদের এই ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছি। আমার নাম সাবির আলী, AIDSO মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক।